নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার welcome জানিয়ে আজ অনেক দিন পর বানিয়ে নিচ্ছি পুজোর মরশুমে বাঙালির সবচেয়ে প্রিয় ইলিশ মাছের এক রেসিপি। বাঙালির অত্যন্ত প্রিয় এই ইলিশ মাছ দিয়ে সবাই তো সর্ষে ইলিশ বানিয়ে খান, তাই পুজো স্পেশাল এই ইলিশ কোরমা একবার অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। তাই চলুন ঝটপট করে কথা না বাড়িয়ে দেখে নিই নতুনত্ব স্বাদের llish korma recipe. Video skip না করে পুরো রেসিপিটা দেখে নিন। নতুনত্ব স্বাদের এই ইলিশ কোরমা বানানোর জন্য প্রথম আমরা দুটো পেঁয়াজ দিয়ে বেরেস্তা বানিয়ে নিয়েছি। এরপর বেরেস্তাগুলো একটি পাত্রের মধ্যে রেখে দিলাম। দেখুন, এখানে নিয়ে নিয়েছি 6-7টা কাঠবাদাম, এরপর নিয়েছি 4টে কাঁচা লঙ্কা, সঙ্গে দিয়েছি এক বাটি দই। দেখুন সুন্দরভাবে মিক্সিতে আমি পেস্ট করে নিয়েছি। এরপর অপরদিকে আমি এখানে 3 পিস মাছ নিয়েছি। এখানে আপনারা আপনাদের ফ্যামিলি মেম্বারের পছন্দ অনুযায়ী ইলিশ মাছের পিসগুলো নিয়ে নেবেন। এরপর আমি এখানে অল্প কিছুটা নুন ইলিশ মাছে আগের থেকেই মাখিয়ে রাখছি এবং বেটে রাখা পেস্টটা ইলিশ মাছের মধ্যে আমি অ্যাড করলাম। এরপর ভালো করে মাছের পিসগুলোর সঙ্গে গ্রেভিটা মিশিয়ে নেব। দেখুন, এরপর আমরা 10 মিনিটের জন্য ঢাকনা লাগিয়ে এগুলো ম্যারিনেট করে রেখে দেব। দেখুন, ঠিক সেই সময় অপরদিকে আমরা একটা প্যানের মধ্যে রাইস ব্রান অয়েল অ্যাড করলাম। এরপর ঢাকনা খুলে আমি ইলিশ মাছের পিসগুলো আগের থেকেই সরিয়ে রাখলাম। আর এই মশলা দিয়েই আমি, মানে এই গ্রেভিটা দিয়েই আমি রেডি করে নেব আজকের রেসিপি। চলুন তাহলে প্যানের তেল গরম হলে আমরা দুটো কুচি করে রাখা পেঁয়াজ এখানে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। 5 মিনিটের জন্য ভেজে নেওয়ার পর আমাদের বেঁচে যাওয়া ম্যারিনেটেড মশলাটা অ্যাড করে দিলাম। দেখুন, সম্পূর্ণ মশলা আমরা আবারও 5 মিনিটের জন্য ভালো করে কষিয়ে নেব। এখানে আমি নেড়ে চেড়ে ঢাকনা লাগিয়ে রেখেছিলাম। ঢাকনা খুলে দেখুন এমতো অবস্থায় আসলে আমরা ম্যারিনেট করে রাখা ইলিশ মাছের পিসগুলো এক এক করে বসিয়ে দেব। এরপর খুন্তির সাহায্যে আবারও কিছুক্ষণ মাছের পিসগুলো এদিক ওদিক করে মশলার সঙ্গে মিশিয়ে নেব।
সমস্ত মাছের পিসগুলো আমি এইভাবে মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছি। এরপর এখানে আমি আধ কাপ র মিল্ক, আগের থেকেই জাল দেওয়া, র মিল্ক নয় সরি, আগের থেকেই জাল দেওয়া এই দুধটা দিয়ে দিচ্ছি। দেখুন, যেহেতু কাঁচা মাছগুলো রান্না করছি তাই ভীষণই আস্তে খুন্তি ধরবেন, ভীষণই আলতো হাতে খুন্তিগুলো দিয়ে মাছের পিসগুলো উল্টে পাল্টে নেবেন। এখানে আমার সমস্ত মাছের পিসগুলো উল্টে পাল্টে নেওয়া কমপ্লিট। এরপর মিক্সি ধোয়া জল আমি এখানে অ্যাড করলাম। আপনারা চাইলে দুধের পরিমাণটা আরও বাড়িয়ে দিতে পারেন, জল নাও ব্যবহার করতে পারেন, তাহলে স্বাদ কিন্তু আরও বেড়ে যাবে। দেখুন, আবারও আমি কিছুক্ষণের জন্য মশলার সঙ্গে মাছগুলো মিশিয়ে নিচ্ছি। এরপর আমি ওপর থেকে 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করব। আপনারা চাইলে ওই মিক্সার গ্রাইন্ডারে দেওয়ার সময়ও এই লঙ্কার গুঁড়োটা ব্যবহার করতে পারেন বা ম্যারিনেট করার সময়ও লঙ্কার গুঁড়োটা ব্যবহার করতে পারেন। আবারও কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর আমরা ঢাকনা লাগিয়ে 10 মিনিটের জন্য কুকড হতে দেব। দেখুন, যেহেতু এটা কোরমা রেসিপি, আপনাদের ইলিশ মাছের সঙ্গে গ্রেভির থিকনেসটা কিন্তু একদম গাঢ়ত্বটা রাখতে হবে, যেমন খাপে খাপ হয়। ঢাকনা খুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন জলটা অনেকটা টেনে এসেছে। এরপর আবারও কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে ঢাকনা লাগিয়ে আর একটু জল টেনে নেওয়ার জন্য রেখে দেব। দেখুন, আসলে ইলিশ মাছের কোরমা খাওয়ার জন্য গ্রেভির থিকনেসটা কিন্তু একদম খাপ খাপ করে নিতে হবে। দেখুন, ঢাকনা খুলে দেখিয়ে দিচ্ছি আমাদের আলটিমেট রেজাল্টটা কেমন এসেছে। সুন্দরভাবে এক এক করে মাছের পিসগুলো একটি পাত্রে তুলে রাখছি। সত্যি বলছি বন্ধুরা, প্রথমবার এই রেসিপি আমি ট্রাই করলাম আর আমার পরিবারের সদস্যের কাছে ভীষণই ভালো ফিডব্যাক পেয়েছি এবং এটা আরও একবার বানানোর জন্য আমাকে সবাই রিকোয়েস্ট করেছে। তাই আপনারা অবশ্যই এই রেসিপি একবার বাড়িতে বানিয়ে ট্রাই করবেন, দেখবেন খেতে কিন্তু অভূতপূর্ব লাগে। এরপর গ্রেভি দিয়ে আমরা ওপর থেকে অল্প কিছুটা বেরেস্তা অ্যাড করে দিচ্ছি। দেখুন, সুন্দরভাবে গার্নিশিং করলে দেখতে কিন্তু দুর্দান্ত লাগে। চলুন তাহলে রেসিপিটা আরেকবার চোখ বুলিয়ে দেখে নেওয়া যাক। সুন্দর এই রেসিপি দেখার জন্য অনেক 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 ধন্যবাদ। আর সম্পূর্ণ ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নতুন আপডেটের জন্য অপেক্ষায় থাকবেন। নমস্কার।